গান কোন হয়ে গেছে সেটা হচ্ছে যুব শতদ্রুকের ম্যানেজারকে যেরকম ভাবে তলব করা হলো পাশাপাশি বিধাননগর পুলিশ এখন বলছে যে জলের ভেতর জলের বোতল কিভাবে ভেতরে ঢুকলো সেটা তদন্ত করা হলো পুলিশ তদন্ত করবে না কুড়ি টাকার বোতল দুশো টাকায় বেচেছে দশ টাকার চিপস একশো টাকায় সব অরূপ আর সুজিতের লোকেরা পুলিশ ধরবে নাকি পুলিশের হাতে তদন্ত রাখা যাবে না ওই জন্যই হাইকোর্টে গেছি আগামীকাল প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা দর্শকদের গ্রেপ্তার করছেন কেন এক তো যুবক যারা সেই যুবকদের ইমোশনকে নষ্ট করেছেন আমরা আমি ইতিমধ্যে সকালবেলা কোর্টে গেছি এবং মহামান্য প্রধান বিচারপতি মামলা গ্রহণ করেছেন আমি আমার লয়ারকে অ্যাডভাইস করেছি শুনানির সময় এই গ্রেপ্তার বন্ধ করার জন্য এফআইআর স্টে চাইতে খুব অন্যায় করছে বেকার যুবকরা তাদের ইনকামের অর্থ গচ্ছিত অর্থ এমন কি ধার করে নিয়ে গেছে তারা মিশি ভক্ত তাদেরকে উল্টে গ্রেপ্তার কেন করছে আর আপনার অরূপ বিশ্বাস সুজিত বোস কেন বাইরে আছে আপনি আগে অরূপ বিশ্বাসকে গ্রেপ্তার করুন এটা যেটা হচ্ছে ইয়াং জেনারেশনের সঙ্গে এর ফলাফল কিন্তু খারাপ হবে এটা যা করছে আগামী দিনে যদি অনেক ঘটনা ঘটেছে সম্প্রতি তার বহিঃপ্রকাশ ঘটে তার জন্য দায়িত্ব বর্তাবে কিন্তু এই রাজ্যের পুলিশ মন্ত্রী এবং পুলিশের দেখা যাচ্ছে একটা ভিডিওতে দেখা গেছে এত দাবি এটা দিয়ে ভোট করবে বলে আর মমতা পাশে দাঁড়িয়ে বলতো ওকে দিয়ে উনি তো বাংলা বোঝেন না ওনাকে দিয়ে আর্জেন্টিনিয়ান ভাষায় লিখে দিত খেলা হবে যেটা পাশ থেকে বলা তো খেলা হবে উল্টো খেলা হয়ে গেছে উপরে একজন আছে ভগবান তার মার আপনারা নবান্নতে যাচ্ছেন না কেন হুমায়ুনের ভয়ে ইমামদের সঙ্গে মিটিং চলছে নবান্নতে তো ক্যামেরা মিটিংটা গঙ্গাসাগরের প্রস্তুতি মিটিংয়ের আগে ইমাম সাহেবদের নিয়ে মিটিং হয়েছে আমি বলবো ইমাম সাহেবরা ও সার্টিফিকেট নিয়ে একটু প্রশ্ন করবেন মুখ্যমন্ত্রী ওয়াক অ্যামেন্ডমেন্ট বিল মুখ্যমন্ত্রী বলেছিল প্রাণ থাকতেও চালু করতে দেব না ওটা নিয়ে একবার প্রশ্ন করবেন আর প্রশ্ন করবেন আপনাদের ধর্মীয় স্থান তৈরি করতে গিয়ে তৃণমূলের এমএলএ কেন সাসপেন্ড হন এ তিনটে প্রশ্ন ইমামরা যেন করেন ইমাম সাহেবরা নবান্ন এখন ওনাদের নিয়ে বসেছেন ড্যামেজ কন্ট্রোল আমাদের বিষয় নেই আমরা সংখ্যালঘুদের বলি মোদিজিকে দেখে উন্নয়নের জন্য ভোট দাও কোটি মুসলমান থাকে উত্তরপ্রদেশে কারোর চার কোনো ক্ষতি হয়নি কেউ ডিটেনশন ক্যাম্পেও যায়নি কারো ধর্ম আছো তারপরেও ভোট দেয় না সেই জন্য তো বলি জাত পাত কি কারো বিদায় হিন্দু হিন্দু ভাই ভাই দাদা